শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজা ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখলে তো ওয়েদারটা একদমই মানে কুয়াশা কুয়াশা ভাব রয়েছে। আর এখানে দেখো কাল রাতে তো খাবার দাবার হয়েছিল, কত বাসন পড়ে আছে। আর এখন বাজে দেখো ছটা পনেরো। এখন থেকে আমার সকালটা শুরু হলো। তোমরা আমার পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো রাজস্বী সোনা ওর বাবা দেখো এখনও ঘুমাচ্ছে, ঘরের ভেতরটা অন্ধকার, লাইটটা সবসময় অফ করাই থাকে। তো এখানে দেখো ওরা ঘুমোচ্ছে, আর আমি এখানে দেখো ঘুম থেকে উঠে আগে মানে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর আমি বাসনটা মাজছি। তো যেহেতু কাল রাতে খাবার দাবার হয়েছিল, তোমরা তো দেখেছো আমার আগের ব্লগে। তো খাবার দাবার বলতে সরু চাকলি করেছিলাম আর চাল ফাল ভিজিয়ে রেখেছিলাম, এগুলো মানে বাটাবুটি হয়েছিল, এর জন্য একটু বেশি বাসন পড়েছিল। যেহেতু আমার তো মানে বেশি কিছু রান্না বান্না রাতে সেমন করি না, ওই টুকটাক হয়, তো তেমন একটা বাসন সকালবেলা থাকে না। ওই যা দুপুরবেলা যা রান্না টান্না হয় না, যদি তরকারি থেকে যায় তবেই বাসন থাকে। আর এখানে দেখতে পাচ্ছ বাসন মাজতে গেলেই এক চব্য, এরা আমাকে এত জ্বালাতন করে কি বলবো, মানে এত মানে ওরা কামড়া কামড়ি করছে, মারামারি করছে। সকালবেলা আমার পিছন ছাড়ে না যতক্ষণ ওদের খেতে দেবো। তো ওই অল্প কিছু ভাত ছিল ওদেরকে দিয়ে দিয়েছিলাম ওখানে, তো ওরা দেখো সেখানে খাচ্ছে। আর আমার শ্বশুরমশাই দেখতে পাচ্ছ সকাল সকাল গরুটা বের করে নিয়ে মাঠে দিয়ে আসতে যাচ্ছে এই কুয়াশার মধ্যে। যা বলো তো, মানে গরুদের ঠান্ডা লেগে যাবে না, ওরা অবলা বলে বলতে পারে না বলে ওদেরকে এভাবে শাস্তি দিচ্ছে। কিন্তু কোনো গরু দেখো বার হয়নি সাড়ে ছটার সময়, উনি মানে কোথায় ঘোরাঘুরি করবে আর ওই জন্য গরুটা দিয়ে আসছে তাড়াতাড়ি করে। তো যাই হোক, আমার কিছু বলার নেই এখানে, যার যেমন ভালো লাগে তো সেই সেই হিসেবে মানে চলতে পারে। আর এখানে দেখতে পাচ্ছ ওই যে পাখিরা চলে এসছে খাওয়ার জন্য, তো দোকানটা খোলা হবে তারপর তো ওদেরকে খেতে দেওয়া হবে। এত জ্বালাতন করছে, ঘরের ভেতরে ঢুকে পড়ছে, এখানে সেখানে মানে নোংরা করে দিচ্ছে। তো যাই হোক, যখন দোকানটা খুলবো ওদেরকে খেতে দেবো। তো দেখো এক এক করে সমস্ত বাসন মাজা হয়ে গিয়েছে। তো এখানে দেখো আমি আটাটা মানে মেপে নিচ্ছি। তো মানে গামলিটার ওজন হচ্ছে দুশো তিয়াত্তর গ্রাম। এখানে আমি নেবো এক কিলো, মানে এক কিলো আটা করে আমাদের মানে ফুচকাটা ভাজা হয়। তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো দেখো এক কিলো চারশো সাত গ্রাম হয়েছে আটাটা। তো এই আটাটা মানে মানে ফুচকার আটা। তো এই আটায় রুটিটা ভালো হয় না, যে আটায় মানে রুটি ভালো হয় সে আটায় ফুচকা হয় না, আর যে আটায় রুটি মানে হয় সে আটায় ফুচকা হয় না, আর যে আটায় ফুচকা হয় সে আটায় রুটি হয় না। তো দেখো এই আটা আমাদের চার পাঁচ কিলো করে কিনে আনা হয়। তো সেই আটাটা দেখো এখন মাখা হয়ে যাচ্ছে। তোমাদের সব মানে কিভাবে আমরা ফুচকার আটাটা মাখামাখি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যদি কেউ ফুচকা ভাজতে চাও তো এভাবে মাখিয়ে তোমরা ফুচকা ভাজতে পারো। তো দেখতেই পাচ্ছ এক কিলো আটার মধ্যে খাবার সোডা দিয়েছি আর এক প্যাকেট মানে সুজিটা সবটাই কেটে দিয়ে দিয়েছি। এবার তোমাদের ওপর নির্ভর আটাটা এমনভাবে মাখাতে হবে মানে আটা পাতলাও হলেও চলবে না আর একদম শক্ত হলেও চলবে না, মিডিয়াম ধরনের। তো সেটা তোমাদের সাথে দেখালাম না, কিন্তু আটাটা কিভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারো। তো একটা বন্ধু আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে ফুচকা রেসিপিটা দাও। তো এইভাবে দেখো তোমরা আটাটা মাখাবে, অবশ্যই তোমাদের ফুচকাটা হবে। তো দেখো বাসনগুলো পুকুর ঘাট দিয়ে ধুয়ে এনেছি, আর এনে দেখো এখন ওই যে দোকানের সামনেটা ঝাঁট দিয়েছিলাম, সকালবেলা ঝাঁট দিয়েছিলাম ঘরের ভেতরটা, মানে মানে দাবাটা ঘরের ভেতরটা ঝাঁট দিয়েছিলাম অল্প অল্প করে। আবার পুরো ঝাঁট দিতে হবে যখন আমি বিছানাটা তুলবো তখন। আর এখানে দেখো যেই মাত্র আমি ঝাঁট দিতে নেমেছি ওই যে একজন দাদা এসছে, তো দোকানে কিছু মাল নেবে বলে তো ওনাকে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো এখন বাজে ওই সাতটা দশ পনেরো হবে। তো দোকানটা এখন খোলা হচ্ছে। তোমাদের দাদা ভাই ওই আমার থেকে অনেক লাস্টেই ওঠে, মানে আমি আধা ঘন্টা আগে উঠি, ওকে ডেকে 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 তারপর ও ঘুম থেকে ওঠে। তো তারপর ও উঠে মানে মুখ টুক ধুয়ে তারপর দোকানটা খোলা হয়। আর এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু আগেই মানে দোকানের সামনে জল ছড়া দিয়ে ঝাঁট দিয়ে সমস্ত কিছু রেডি হয়ে গিয়েছে। আর ও এইমাত্র দোকানটা খুলছে। তো দোকানটা খুলে এভাবে লজেন মানে খাবার দাবারগুলো সাজিয়ে দিতে হয়। আর এখানে দেখতে পাচ্ছ রুটি, যারা আমার দোকানে মাল দিতে আসে তো একজন বেকারির কাছ থেকে নিয়েছি, একটাই রুটি নিয়েছি, কারণ রাজর্ষি সোনা যেহেতু একা খাবে, তো ও ওর না স্কুল যেহেতু দেড়টার সময় ছুটি হয়ে যায়, তো ও তো প্রাইমারি স্কুলে ভর্তি করেছি, তো আমার তো সামর্থ্য নেই তো ভালো ভালো বড় স্কুলে ভর্তি করা। তো ও না সবাইকে দেখে যে অনেকে টিফিন নিয়ে যায়, তো আমাকে বারবার বলছিল মা আমাকে টিফিন দাও না। তো ও অত তো বোঝে না যে মানে ও এখন ছোটো বলে ওর দেড়টার সময় ছুটি হয়ে যায়। তো ওর মনটা ভালো রাখার জন্য দেখো আমি ওই রুটিতে ডিম টোস্টটা বানিয়ে দিচ্ছি, যেহেতু ও একা খাবে আমরা কিন্তু কিছু খাবো না, তো ওর জন্যই শুধু বানাচ্ছি যাতে আমার রাজস্বী সোনা মানে সকালবেলা ও ঘুম থেকে উঠে দেখতে পারে মা ওর জন্য ভালো ভালো খাবার রান্না করে রেখেছে, ও কিন্তু ভীষণ খুশি হয়। কিন্তু আমি অপেক্ষা করে থাকি আমার সোনামার মুখের হাসিটা দেখার জন্য। আমার কিন্তু দুনিয়ায় সবথেকে মানে প্রিয় জিনিসটা হলো আমার মেয়ে খুশি থাকা আর আমার মেয়ের মানে মুখের হাসিটা। এটাই সকালবেলা যদি উঠে দেখি মানে ও যখন ঘুম থেকে উঠে হেসে আমাকে জড়িয়ে ধরে না, তখন এটাই আমার জীবনের সুখ। মানে সোনা দানার থেকেও আমার কাছে আমার মেয়েটাই আমার কাছে আগে সুখ। তো আমার কিছু হোক না হোক, আমি কিন্তু ওকে সব কিছু দেওয়ার চেষ্টা করি। আমি ছোটোবেলা থেকে যেটা পাইনি ওকে আমি সেটা দেওয়ার চেষ্টা করি। হয়তো টাকার অভাবে দিতে পারিনি, ভালো স্কুলে ভর্তি করতে পারিনি, কিন্তু ওকে যে স্কুলে ভর্তি করিয়েছি তো স্কুলটা খুবই ভালো, পড়াশোনা একদম কেজি স্কুলের মতন। তো দেখতেই পেলে ঠাকুরকে দেখো আজকের বৃহস্পতিবার বলে তো মালা নিয়েছিলাম, তো ঠাকুরকে দিয়ে খেতে দিয়ে দিয়েছি। খেতে দেওয়া বলতে আমরা তো ফলমূল কিনতে পারি না, ওই লকুনদানা দিয়ে খেতে দিতে হয়। আর এখানে দেখতে পাচ্ছ ওই যে পাখিরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছিল, তো এইমাত্র ওদের অপেক্ষার অবসান হলো, তো ওদেরকে খেতে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ আটাটা না মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, তো আটাটা একদম মানে সেট হয়ে গিয়েছে, মানে একদম মোলায়েম হয়ে গিয়েছে। আর কিভাবে দেখতে পাচ্ছ আমরা লম্বা লম্বা করে নিচ্ছি, এভাবে মানে ছোট ছোট করে আটা নিয়ে এভাবে লম্বা লম্বা করে নিয়ে ছোট ছোট এই যে হাতের যে দুটো আঙুলের টিপ থাকে না, ওই ওই মাপে আমরা কেটে নিই। এবার অনেকেই ছোট করে, অনেকে আরও বড়ও করে, কিন্তু আমরা যে সাইজটা করি বড়, কিন্তু আমাদের এখানে ফুচকা এত বড় বড় কেউ করে না। তো দেখো ফুচকাটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, ওর ফুচকাটা রোদে দিয়ে দিয়েছিলাম। তারপর রাজস্বী সোনা যেহেতু স্কুলে চলে গিয়েছে, তো তারপর আমি দেখো তোমাদের দাদাভাই মাল কিনতে যাবে, দোকানটাও চালাতে হবে, আর এদিকে আমার রান্নাটাও করতে হবে। ওই যে মানে আগের দিনকে কাটাপোনা মাছ আনা হয়েছিল, তো ওটা মাদের ফ্রিজে রেখে দিয়েছিলাম, মাদেরকে তিন পিস দিয়ে এসেছি, মানে ওরা তিনজন খাবে, আর আমি এখানে মাছটা নিয়েছি, ওটা দুদিন করব। তো আমি চারজনের জন্য না চার পিস নিয়ে নেবো আর একটা এক্সট্রা নেবো, মোট পাঁচটা নেবো। আর এখানে দেখতে পাচ্ছ তরকারিটার কালারটা সাদা হয়ে আছে, কেন বলো তো? এতে কোনো লঙ্কা গুঁড়ো অ্যাড করিনি, কারণ রাজস্বী সোনার জন্য ফুটিয়ে তুলে নেব, তারপর আমি লাবানোর কিছু আগে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। সোনামার জন্য আমার অলরেডি তোলা হয়ে গিয়েছে, তারপর আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেখো মাছের তরকারিটা ফুটিয়ে নিচ্ছি। তো রাজস্বী সোনার যেহেতু স্কুলের মানে ছুটির সময় হয়ে গিয়েছে, দেড়টা বেজে গিয়েছে, তো রাজস্বী সোনার ওর বাবা আনতে চলে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ এটা ওদের স্কুল, আমি আগেও দেখিয়েছিলাম একটা অন্য ব্লগে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে আচার বিক্রি করছে ওই দাদাটা, ও না আমাদের পাড়ায়ও আসে। তো বারবার বলছে হ্যাঁ রে তুই কীভাবে মানে কি করছিস এভাবে ক্যামেরা নিয়ে। আর রাজস্বী সোনা দেখতে পাচ্ছ ও অপেক্ষা করে দাঁড়িয়েছিল বাবা কখন আসবে, তো তোর বাবা আসতে ও দেখতে পাচ্ছ ছুটে গিয়েছে। আর এই দেখতেই পাচ্ছ এদিকে মানে ওরা পিপিতে পড়ে যেহেতু, আর ওদিকে ওয়ানেরা ওদের তিনটের সময় করে ছুটি হবে। দেখতে পাচ্ছ ওরা খাওয়া দাওয়া করছে। আর এখানে দেখতে পাচ্ছ রাজস্বী স্কুল থেকে খেতে দিয়েছে, রাজস্বী স্কুলের খাবার নিয়ে দেখো আচার কিনে নিয়ে ওরা বাড়ি চলে আসছে। রাজস্বী রাজস্বীর বাবা। রাস্তা না দুপুরবেলা যেহেতু একদম ফাঁকাই থাকে জানো তো। প্রথম প্রথম আমি যখন স্কুলে গিয়েছিলাম তখন জানো তো আমার মানে বন্ধু হয়ে গিয়েছিল। তো মানে আমাদের মতন মানে আরও বাচ্চাদের মারা সবাই বসে গল্প করছিলাম, কিন্তু আমার কিন্তু অতক্ষণ বসে থাকার আর সময় নেই, যেহেতু অনেক সংসারের কাজ। তো রাজস্বী স্কুল থেকে আসার পরে ওকে স্নান করিয়ে দিয়েছি, ওর জন্য গরম জল করে রেখেছিলাম। আর আমি ফুলের মালাটা যেহেতু দিইনি, রাজস্বী সোনা দেবে বলে। দেখো শাঁখ বাজাতে পারছে না, কিন্তু ও চেষ্টা করছে, চেষ্টাটাই মানে আসল। তারপরে দেখো রাজস্বী সোনাকে আমি ভাত খাইয়ে দিচ্ছি। ভাত বলতে তো দেখতে পাচ্ছ মাছের ঝাল আর লাউ দিয়ে ডিম দিয়ে করেছিলাম, আর উচ্ছে ভাজা করেছিলাম, সেটা মানে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে লাউ দিয়ে ডিম দিয়ে তরকারি, খুব ভালো হয়েছিল জানো তো। এই লাউয়ের মধ্যে আমি ছোটো ছোটো করে পেঁপে দিয়েছিলাম, কিন্তু কেউ বুঝতেই পারেনি যে লাউয়ের মধ্যে আমি পেঁপে দেওয়া আছে। ভিডিওটা বেশি বড় করলাম না, শেষ করছি। সব ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।